হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি একজন বিখ্যাত ওলি ছিলেন। তিনি সারা রাত্রি নামাজের মধ্যে কাটিয়ে দিতেন এবং সকাল হইলে সুবহ সাদিকের সময় একটু ঘুমাইয়া যেত এবং ফর্সা হয়ে গেলে আবার জলদি করিয়া উঠিয়া পড়ত এবং নিজেকে তিরস্কার করিয়া বলতো, এ রাবিয়া বসরি, আর কতকাল শয়ন করবা, আর কতকাল ঘুমাইয়া থাকবা? শীঘ্রই কবরে শোয়ার সময় নিকটে আসতেছে। ইন্তেকালের সময় তিনি একজন খাদেমকে ওসিয়ত করলেন, আমি যে পশমি পুরাতন কাপড়খানা পরিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, এই কাপড় দ্বারাই আমাকে তোমরা কাফন দিও। কাকেও আমার মৃত্যুর সংবাদ দিবা না। ওসিয়ত অনুসারে তাহার কাফন এবং দাফন করা হইল। সেই খাদেম একদিন তাকে স্বপ্নে যুগে বহু মূল্যবান কাপড় পরা অবস্থায়, সজ্জিত অবস্থায় দেখতে পারলেন। জিজ্ঞাসা করলো, আপনার সে পুরাতন কাফনের কাপড় কোথায় গেল? তিনি উত্তর দিলেন, আমার আমলের সহিত উহা ভাঁজ করিয়া রাখিয়া দেওয়া হয়েছে। খাদেমা বলল, আমাকে কিছু নসিহত করিয়া যাও, যে নসিহত করলে আমি আপনার মতো হইতে পারবো। তিনি বললেন, যত বেশি সম্ভব আল্লাহর জিকির করতে থাকো, কেননা ওই জিকির দ্বারা তুমি যথেষ্ট শান্তি পাবে। এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করবা না, তোমরা অকৃতজ্ঞ হইবা না।
আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় সাহাবায়ে কেরাম এত বেশি চিন্তিত হইয়া পড়িয়াছিল, কেউ কেউ বিভিন্ন ওয়াসওয়াসার সম্মুখীন হইয়া পড়ল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও ওই সব পেরেশান লোকদের মধ্যে একজন ছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট আসলো এবং সালাম করলো, কিন্তু আমি কোনো কিছুই মোটেও টের পাইলাম না। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়া আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে উসমান কেন রাগ করিয়া আমার সালামের জবাব দিল না, সালামের উত্তর কেন দিল না। অতঃপর তারা দুইজন মিলে আমার নিকট আসিয়া সালাম করলেন ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর না দেওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। আমি উত্তর করলাম, কই আমি তো এমন করি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয় তুমি করিয়াছ, আমি তোমাকে সালাম দিয়েছি, তুমি সালামের জবাব দাও নাই। আমি বললাম, আমি কিছুই টের পাই নাই, আপনি কখন আসলেন এবং কখন আমাকে সালাম করলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোধহয় আপনি কোনো চিন্তায় মগ্ন ছিলেন, কোনো টেনশনের মধ্যে ছিলেন। আমি বললাম, জি হ্যাঁ, আমি গভীর চিন্তায় লিপ্ত ছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই চিন্তাটা কি ছিল, কিসের টেনশনে তুমি ছিলা? আমি বললাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেল, অথচ আমি কোন বস্তু দ্বারা নাজাত পাইব সেই কথাটাও জানতে পারি নাই। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিল, অথচ আমি জানতে পারলাম না কি কাজ করলে আমি নাজাত পাইব। এই চিন্তায় আমি চিন্তিত হইয়াছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করিয়া রাখছি। আমি উঠিয়া বললাম, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, এই কথা জিজ্ঞাসা করার জন্য আপনি উপযুক্ত ব্যক্তি ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করেছিলাম যে কিসে কোন বস্তুর দ্বারা নাজাত পাওয়া যাইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, উত্তর করেছিলেন, যে ব্যক্তি আমার ওই কালিমাকে গ্রহণ করিয়া নিল, যে ব্যক্তি আমার কালিমা গ্রহণ করেছে, যা আমি আমার চাচার নিকট মৃত্যু শয্যায় পেশ করেছিলাম এবং তিনি তাহা প্রত্যাখ্যান করেছিলেন, উহাই একমাত্র নাজাতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মুসলমান, আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করিয়া করো। আল্লাহর জিকির।